Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা বেশ ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো আরও বেশি ভালো আছি, কারণ দাঁড়াও তোমাদের বলছি কি কারণে এত ভালো আছি। আজকে ভালো আছি তার প্রথম কারণটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, বরমশাই নিয়ে এসেছে পছন্দের জিনিস, দেখতেই পাচ্ছ। এটা দেখে কার না মন খুশি হয় বলো। তো এই দেখো, এটাকে এখন খুব ভালো করে রান্না করব, কারণ ভালোবেসে এনেছে আমার পছন্দের জিনিস। এত সুন্দর সুন্দর জিনিস, পছন্দের জিনিস আনলে কার ভালো না লাগে বলো। তো মাংসটাকে দেখো এখন ভালো করে বেছে নেব। প্রচণ্ড তো নোংরা থাকে, তোমরা তো জানোই, ভালো করে দেখে শুনে বেছে নিতে হবে। আর দেখে এখনই আমার মানে জিভে জল চলে আসছে, ভয়েসটা পরে দিচ্ছি তো। এইগুলো দেখলে বলো খেতে তো ইচ্ছা করে যখনই দেখি না কেন, তাই না বলো? তো আজকে বেশ ভালো করে মানে একদম মন দিয়ে রান্না করব, কারণ বুঝতেই পারছো আজকে বেশ নিজেরও ইচ্ছা করছে যে একটুখানি মন দিয়ে রান্না করি। আর যেহেতু খেতেও মন করেছে, বরমশাই নিয়ে এসেছে, তো অনেকটা পরিমাণেই নিয়ে এসেছে। এটাকে এখন ভালোভাবে বেছে ধুয়ে রান্না করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রেসিপি নয়, জাস্ট মানে কিভাবে কি করছি সেটাই। আর এদিকে দেখো মাংসটাকে কিন্তু ধোয়াও হয়ে গেল অফ ক্যামেরাতে, দেখতে পাচ্ছ? ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড না ময়লা থাকে এর ভিতরে। বেছে ভালো করে দেখো একদম সাদা হয়ে গেছে। এইবারে দেখো এটাকে সমস্ত মশলা দিয়ে একদম ভালোভাবে মেখে আজকে রান্না করব, একদম হাতে মেখে আজকে মাটন রান্না, হাতে মাখা মাটন। দেখেই তো জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আমার মতো তোমাদের কার কার জিভে এরকম জল আসছে দেখে বলো, কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে বলো। ভালোভাবে এরকমভাবে মেখে নেব সমস্ত মশলা, পেঁয়াজ, আদা, রসুন বাটা যা যা লাগে মাংস সমস্তটা দিয়ে একবারে দেখো ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে দেখো এই যে মাংস কিন্তু কষানো হয়ে গেছে, দেখতে কতটা লাগছিল তাই না বলো। আর তারপরে দেখো কষানোর পরে জল ছেড়েছে মাংস থেকে, তো দেখো অনেকটা কমে এসেছে। কমে এসেছে বলতে কি পিস আর কমেনি, কিন্তু মানে মাংসগুলো থেকে মানে জল ছাড়লে একটু মাংসগুলো মানে সাইজে আর কি ছোট ছোট লাগে। তো দেখো বেশ লাল লাল মাটন, উফ দারুণ দারুণ।
এই দেখো রান্নাটাও হয়ে গেল। তো সেরকমভাবে আর রেসিপিটা শেয়ার করলাম না। এই দেখো মাটনের একদম লাল লাল ঝোল, পাতলা ঝোল করেছি বন্ধুরা, কারণ গরমের মধ্যে না এরকম পাতলা ঝোলই খেতে বেশি ভালো লাগে। তো যদিও এতটা পাতলা থাকবে না, কারণ গরম গরম তো একটু পাতলা থাকে, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যায় ঝোলটা। আর দেখো মাটনগুলোও দেখেছো একদম মানে সুন্দর সেদ্ধও হয়েছে, আর গলেও মানে একদম ভেঙেও যায়নি। তারপরে দেখো পছন্দের আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। বরমশাইয়ের কাছে খেতে চেয়েছিলাম বড় বড় জাম। এবছর না ছোট ছোট জাম বের উঠেছে, সেইগুলো অনেক দিন ধরে খাওয়া হচ্ছে, কিন্তু ভালো লাগে না। ওগুলোর মধ্যে দেখবে একটু কষ কষ কীরকম একটা লাগে, মানে ভালো লাগে না। তো তার জন্য বরমশাইকে বলেছিলাম বড় বড় জাম আনতে। তো এই দেখো একদম এনেই বলছে দেখো রসগোল্লা জাম এনেছি। তো জামগুলো দেখতে তো বেশ সুন্দর, কিন্তু খেতে এতটা বাজে কি বলবো বন্ধুরা। মাংস তো গায়ে একেবারেই নেই, মাংস বেলা খেয়ে নিয়েছি, যার জন্য জামে মাংস কম হয়ে গেছে। মাংস তো নেই, মোটা মোটা বীজ। আর এগুলো কি জাম আমার জানা নেই, আমি কোনো দিনই দেখিনি, এবছর ফার্স্ট আমি দেখলাম। আর দেখতেও দেখেছো রংটাও কিরকম লালচে লালচে। তো বেশ খুশি হয়েছিলাম দেখে জামগুলো, যে এত বড় বড় জাম খাবো মেখে। কিন্তু খাওয়ার পরে এত বাজে লাগছিল, মনে হচ্ছিল যেন আমার ওই দেশি ছোট জামই অনেক স্বাদের। তো ওই যে বেশি লোভ করেছি, আর কি বলবো। এই দেখো দেখতে পাচ্ছ জামগুলো, জাম মানে দেখতেই অন্যরকম, কীরকম যেন লাল লাল, তারপরে আবার বোটা আছে, কীরকম ধরন যেন। এগুলো কি তোমরা যদি জানো কেউ বলো। তবে এগুলো কিন্তু জাম বলেই বিক্রি হচ্ছে এবছরই আমি দেখলাম। আর ক্যামেরাতে কতটা বড় লাগছে আমি জানি না, বেশ বড় কিন্তু। আর এই দেখো জামগুলো বলছিলাম না, দেখো বোটার দিকটা দেখো এরকম ধরনের সবুজ, দেখতে পাচ্ছ? তো এইগুলো কি আমার ঠিক জানা নেই, তবে জামই মনে হয়, কারণ জামের মতোই মানে কষ, আর বীজগুলো ভীষণ মোটা, মাংস একদম পাতলা, আর দামও বেশি, মানে সব ধরনের জামের থেকে এই জামগুলোর দামও বেশি। তো কত রকমের যে ফল দেখবো আর কি জানি। তো এবার যাই হোক, এগুলো তো এমনি খেতে পারবো না, কারণ একটা খেয়ে দেখেছিলাম ভীষণ কষ ভাব। তো এটাকে এখন নুন আর মিষ্টি দিয়েই মাখবো, লঙ্কা টঙ্কা সেরমভাবে দেবো না, কারণ রাইয়ের জন্য মাখবো, রাইও খাবে। আর ফলে ওই লঙ্কা মানে একটু স্বাদ করে মাখলে না ওর গুণটা তো আর সেরকমভাবে থাকবে না, ওই জন্য মানে রায়ের খাওয়াটা মানে সেরম হবে না। তো তাই জন্য মানে একদম হালকাভাবেই মাখবো নুন চিনি দিয়ে, তো ওইভাবেই খাওয়া হবে আর কি। তো দেখো তার জন্য আমি জামগুলোকে ভালোভাবে ধুয়ে নেব।
এই দেখো সব জামগুলো কিন্তু নিইনি, অল্প কটা জামই নিয়েছি। নিয়ে দেখো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এবারে এটাকে একদম সিম্পলভাবেই মাখবো। এই যে বিট নুন দেবো, আর হচ্ছে চিনি দিয়ে দিলাম একটুখানি, ওই যে কষ ভাব বললাম না, একটু কষ ভাবটা কাটানোর জন্য। আর এই দেখো এটার সাথে নুনও দিয়েছে, বিট নুন। তো বিট নুন দিয়ে মেখে নেবো। আর এর সাথে একটু লঙ্কার গুঁড়ো পড়লে কিন্তু দারুণ হতো খেতে, কিন্তু দিলাম না, ওই যে রাইয়ের জন্য, ওর ফল খাওয়ার যে একটা ব্যাপার থাকে সেজন্য আর দিলাম না, কারণ ওই লঙ্কা টঙ্কা দিয়ে অত স্বাদ করে মাখলে না ওর গুণটাই নষ্ট হয়ে যাবে। তো এই দেখো এবারে এটাকে এইরকমভাবে মাখলে কিন্তু হবে না, একটুখানি এটাকে এরকম ভেঙে ভেঙে দিতে হবে, দেখতে পাচ্ছ? এরকম ভেঙে ভেঙে দিলে না ভেতরে একদম নুন মিষ্টি সব মানে ঢুকবে, ভালো লাগবে খেতে। তো দেখো এই জামটা ভাঙলাম, এই জামটা লাল, তো এবার আর একটা জাম ভেঙে দেখাচ্ছি, এটার ভেতরটা দেখো আবার সাদা, এই দেখো দেখতে পাচ্ছ? তো এইভাবে সমস্ত জামগুলো দেখো ভেঙে ভালোভাবে কিন্তু আমি মেখে নেবো, আধ ভাঙা করেই মেখে নেবো। আর তোমাদের বললাম না দেখো যে গায়ে মানে একদম মাংসই নেই জামগুলোর, এত বাজে না, আর প্রচুর দামও, মানে কি বলবো। তো তোমরা এই জাম খেয়েছো কিনা আর এই জাম তোমাদের কেমন লাগে কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? আমার তো একটুও ভালো লাগেনি। এমনি আমাদের মানে দেশি যে জামগুলো পাওয়া যায় সেইগুলোই আমার কাছে এর থেকে অনেক বেটার। তো এই দেখো সমস্তগুলো কিন্তু এই দেখো আমি এরকম আধ ভাঙা করে নিয়েছি, হাতেই করে নিলাম। আর এবারে নুন মিষ্টি তো দেওয়াই রয়েছে, এবারে মেখে রাইকে আগে দিয়ে দেবো, কারণ ওর জন্যই তো বিশেষ করে ফলটা আনা হয়, তো ওর আগে খাওয়াটা বেশি প্রয়োজন। ওর তো বললাম যে তোমাদের এর আগে বলেছিলাম না যে হিমোগ্লোবিনটা কম, তো এই সব জিনিসগুলো ওর খাওয়া ভীষণই দরকার। তো এই দেখো ওকে দিয়ে দিয়েছি, ও খেতে চাইছিল না, যাও তাও মানে নুন মিষ্টি দেওয়ার পরে একটুখানি মানে ভালো লাগছিল, বেশ একটু নুন নুন মিষ্টি মিষ্টি ভালোই লাগছিল মানে এরমভাবে মাখার পরে। তো তোমরা যাও যদি মাখো তাহলে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিও, খেতে কিন্তু দারুণ লাগবে। এই দেখো এবারে ওকে দিয়ে দিলাম, এবারে বাকিটা আমি আর হচ্ছে বরমশাই খাবো। তো বরমশাই আজকে বাড়িতে যেহেতু, তো বরমশাই আর আমরা দুজন মিলে বাকি যেইটুকু আছে খাবো। তো এই যে সুন্দর সুন্দর খাবার, তো কার না ভালো লাগে বলো? তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, পছন্দের খাবারগুলো দিয়েই শুরু করলাম আর পছন্দের খাবার দেখিয়েই শেষ করলাম। তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে। টাটা।